Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন এবং আমার আলু চাষি বন্ধু ও সংরক্ষণকারীদের জানাই শুভেচ্ছা। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবেন। লাইক করে দেবেন, একটি লাইকে আমার উৎসাহ বাড়িয়ে তুলবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। উত্তর থেকে দক্ষিণবঙ্গে যে হারে পুজোর আগে বৃষ্টি হয়েছিল এবং পুজোতেও হয়েছিল, এতে করে উত্তর থেকে দক্ষিণবঙ্গে বন্যা হয়ে যাওয়ার কারণে আলুর চাহিদা বৃদ্ধি পায়। তাছাড়াও আমাদের দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে সবজি নষ্ট হয়ে যায়। আজকের দিনে দাঁড়িয়ে সবজির দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, সেই তুলনায় আলুর দাম খুব একটা বৃদ্ধি পায়নি। আলুর দাম পঞ্চাশ হাজার টাকা ফ্রি বন্ড হওয়ার পরেও আবার নিম্নমুখী হয়ে যায়। উত্তরবঙ্গের ধূপগুড়িতে সোহেল দাস জানিয়েছিলেন আগামী দিনে আলু শর্ট পড়বে। সোহেল দাস জানিয়েছেন আগামী দিনে আলুর বন্ডের দাম এক লাখ হবে, এক লাখ কুড়ি হবে, আবার এক লাখ চল্লিশও হবে। এটা ওনার মতামত। ওনার কথা শুনে অনেক চাষি বন্ড বিক্রি করছে না, যার জন্য সোহেল দাস এখন আর বলে না কত দাম হতে পারে। উনি একথাও বলেছেন চাষিরা এভারেজে আলু বিক্রি করুন, যার যার পাঁচশো প্যাকেট আছে উনি দুশো প্যাকেট বিক্রি করুন, যার এক হাজার প্যাকেট আছে উনি সাতশো প্যাকেট, ছশো থেকে সাতশো প্যাকেট বিক্রি করুন। সবাই যদি ওনার কথা শুনে না আলু বিক্রি করে তাহলে হয়তো স্টক রয়ে যাবে। এবার আমি বলি, আমি একটা দোকানে গিয়ে সেখানে একজন ব্যবসায়ীকে বললাম, দাদা আজকের দিনে ফ্রি বন্ডের কী দাম যাচ্ছে জ্যোতি আলুর? তখন উনি বলল, চাষি যে দামটা বলবে সেটাই, আমাদের হাতে আলু নেই। আটাত্তর থেকে আশি হাজার অবধি দাম যাচ্ছে আলুর কোয়ালিটি দেখে। উনি একথাও বলল আগামী দিনে আলুর দাম ঊর্ধ্বমুখী হবে, সময়ের অপেক্ষা। তাহলে চাষি বন্ধুরা বুঝতে পারছেন।
ব্যবসাদাররা চিন্তায় আছে কবে চাষিরা তাদেরকে বন্ড বিক্রি করবে।
আমি বলবো চাষি বন্ধুরা বাজারে আলু বন্ডের দাম যাচাই করবেন, তারপরে আলুর বন্ড বিক্রি করবেন। না হলে হয়তো যা দাম যাচ্ছে তার থেকে পাঁচ হাজার টাকা দাম কম বলবে ব্যবসাদাররা।
ওনারা কারণ।
বন্ড বিক্রি করে এমনিতেই লসে রয়েছেন, লসটা যাতে মেকআপ হয় সেই জন্য দামটা কমিয়ে বন্ড ওরা কিনে নিতে চায়। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের আলুর বন্ডের কী দাম যাচ্ছে সংক্ষেপে তুলে ধরলাম। আপনাদের এলাকায় কী দাম যাচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন। মেদিনীপুর জেলাতে গড় মোকামগুলিতে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে। বাঁকুড়া জেলাতে গড় মোকামগুলিতে বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা প্রতি গাড়ি যাচ্ছে, প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট। হুগলি জেলার গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম যাচ্ছে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা। ডালা মোকামগুলিতে আর ছিয়াশি হাজার টাকা অবধি দাম যাচ্ছে। বর্ধমান জেলার গড় মোকামগুলিতে লক্ষ্য করা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। ডালা কোয়ালিটির দাম লক্ষ্য করা যাচ্ছে আশি হাজার টাকা পর্যন্ত। এবার আমি উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের কী দাম চলছে সেগুলি আমি তুলে ধরছি। উত্তরবঙ্গের ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম যাচ্ছে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো পঁচাত্তর থেকে চারশো আশি টাকা। রেডি আলুর দাম যাচ্ছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা। রেডি আলুর দাম পাঁচশো দশ টাকা। মালদার জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম তিনশো নব্বই থেকে চারশো টাকা। রেডি আলুর দাম ছশো আশি থেকে সাতশো টাকা। মাথাভাঙা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম যাচ্ছে পাঁচশো পঁচাত্তর থেকে পাঁচশো পঁচাশি টাকা।
জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই থেকে চারশো টাকা, রেডি আলুর দাম যাচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চারশো সত্তর থেকে চারশো নব্বই টাকা, রেডি আলুর দাম সাতশো কুড়ি টাকা। কোচবিহার জেলার ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম ছশো টাকা। লাল হল্যান্ড ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো আশি টাকা। ফালাকাটা ইউনিটে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম ছশো দশ টাকা। লাল হল্যান্ড ফ্রি বন্ডের দাম চারশো আলু। আজকের রিপোর্ট উত্তর থেকে দক্ষিণবঙ্গের আলুর। যারা যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।